আমি তবে টাকাবো।
কয়ে কাকা তুয়ার মাথায় ঝুটি, কয়ে খ্যাকশিয়ালটি পালাই ছুটি।
রাজভবনের ফুটপাথে সংসার পেতে মায়ের দু চোখে ছেলেকে গরিবের ডাক্তার বানানোর স্বপ্ন।
গরিবের ডাক্তার বানাবো, কাউকে মরতে দেবে না আমার ছেলে, সবাইকে বাঁচাবে।
হাতে ভিক্ষার বাটি, সঙ্গে চলছে এ ফর অ্যাপল পাঠ।
A apple, B A B for, C O T cat.
ভিআইপিদের আনাগোনার মধ্যে রাজভবন চত্বরে ভিখারিনী মায়ের এই ছবি নজরকাড়া।
লোককে মরতে দেবো না। হ্যাঁ, পয়সা নিয়ে, হ্যাঁ ডক্টর না।
ফুটপাথের মধ্যেই হাঁটু গেড়ে বসে বি ফর বল আওড়াতে ব্যস্ত ছোট্ট ৩ বছরের কৃষ্ণ। ভালো নাম কিষান দাস হলেও মা আদর করে ডাকেন গরি।
হয়তো আমি চায়ের দোকানে বাসন মাজলাম, মাইজে মাইজে একে বসিয়ে রাখলাম, এ বসে থাকলো, বইটা বার করে দিলাম, এ পড়তে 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 একটা ভুল গেল। আমি বলি না বেটা ওরম না, এটা তুমি সাচ বলো। ও সাচ্চি কথা বলে, মা এটা আমি পারছি না। তখন আমি বলে দিলাম কি আমার চাওয়ালা বলে দিল এটা ওয়ে অজগর আসছে তেরে, আয় আমটি খাবো পেরে।
ভালো।
ভালো করব, ডক্টর বেনে। হ্যাঁ কাকা তুয়ার মাথায় ঝুটি, কয়ে খ্যাকশিয়ালটি পালাই ছুটি, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, ভয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে।
কিন্তু ভুল হলেই সঙ্গে সঙ্গে সংশোধনও করে দেন মিনতি। আধো আধো উচ্চারণে মায়ের স্বপ্নই কৃষ্ণের মুখে। নিজের বেশি দূর পড়াশোনা নয়, কিন্তু ছেলেকে রাজভবনের প্রাথমিক স্কুলে ভর্তি করিয়েছেন। বড় বড় স্বপ্ন পূরণের খরচাও তো অনেক।
বাবু তোকে তো মানুষ করতে হবে, যেহেতু আমার না তোকে মানুষ করলে কে খাওয়াবে, তোমার বাবা তো এইরকম খাওয়া দাওয়া দেবে না বলে আমি এখানে বাটি নিয়ে বসলাম। বাটি নিয়ে বসলাম, আমাকে বাবু লোকেরা অনেক খাবার দাবার পয়সা দিয়ে যায়। আমি কিছু টাকা এদের জন্য গছিয়েছি আর কিছু টাকা এদের খাইয়েছি। এদের নামে আমি কিছু টাকা গছিয়েছি আর এদের কিছু টাকা খাইয়ে দিয়েছি।
না, দুটো মেয়ে আর এই একটা সন্তান।
মেয়েরা কি করে?
মেয়েরা ওরা ওই স্কুলে পড়ে, ওই রাজভবন স্কুলেই পড়ে। যে রাজভবন স্কুলে পড়ি, আমার ছেলেকে পড়াই, আমি ডাক্তার বানাবো। পয়সা আমার চাই নেই, আমার যদি আমার ছেলে যদি এইরকম লেখাপড়া করে, আমার ছেলে দিক ঠিক ডাক্তার বেনে যাবে। আমার কারোর পয়সা কারোর কিছু চাই নেই।
ঘড়ি ধরে সকাল 8:30 থেকে সন্ধে 7টা পর্যন্ত ভিক্ষার ডিউটি।
দীর্ঘ ঈগল পাখি পাচে ধরে।
সপ্তাহে 5 দিন কাজ। পথচারীদের কাছে হাত পাতার মাঝেই গৌরীর দুষ্টুমির প্রতিও তীক্ষ্ণ নজর মায়ের, পাছে কেউ তুলে নিয়ে চলে যায়।
টাকা।
হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6।
ভিক্ষা করে দিন গুজরান মিনতির। ছেলেকে ডাক্তার বানানোর অদম্য জেদে অন্য কাজ করতেও পিছপা হন না। স্বপ্ন পূরণ করবে যে তার ছোট্ট ছেলেই,
মামি আমি গরিবের ডাক্তার হব বললি না?
সেই আশাতেই ফুটপাথের সংসারেও স্বর্গসুখ মিনতির, যা আলো করছে রাজভবন চত্বর।
আমি তবে টাকা।
ব্রতীন কুণ্ডুর রিপোর্ট, Sangbad Pratidin .in।
এরম দেখাও, এরম দেখাও। হ্যাঁ।